বাড়িতে যাদের টিনের চাল দেওয়া আছে তারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন। দেখছেন ফ্যান দেওয়া, মানে রুমের ভিতরে যত গরম হাওয়া এই বাতাসের সাহায্যে বের হয়ে আসবে। এটা হচ্ছে একটা ফ্যাক্টরি। মালয়েশিয়ায় প্রায় ফ্যাক্টরিতে এই জিনিসগুলো ব্যবহার করে, কারণ ফ্যাক্টরির চালগুলো থাকে সব টিনের। দেখছেন ঘুরছে। আমি আর একটু ভালো করে দেখাই আপনাদের। এই দেখেন, এই দেখেন কত সুন্দর করে ঘুরছে। রুমের গরম হাওয়া ওপরে বের হয়ে আসবে। কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। এটা ফ্যাক্টরির টিনের চাল। তারপর ওই যে সামনে ওই ফ্যাক্টরিতেও এটা ব্যবহার করছে, ওই ফ্যাক্টরিতে অনেকগুলো। মানে এটা ব্যবহার করলে আছে আপনার রুমের ভিতরে যত গরম আছে সব এই গরম হাওয়া বের করে নিয়ে আসবে এই ফ্যানের সাহায্যে, বুঝতে পারছেন? রুম রাখবে ঠান্ডা। আর মালয়েশিয়ায় তো 12 মাস গরম, তবে একটা জিনিস হয়, প্রায় প্রতিদিন বৃষ্টি হয়, এজন্য ঠান্ডা থাকে। আর বিশেষ করে মালয়েশিয়ায় তো বিদ্যুৎ যায় না, বিদ্যুৎ যায় না, এসি ব্যবহার করে বেশি। কত সুন্দর টিনের চালের উপরে ফ্যান দিয়ে রাখছে, গরম হাওয়া বের করে নিয়ে আসবে এই ফ্যানের সাহায্যে, বুঝতে পারছেন? ওই যে ওই পিছনের ফ্যাক্টরি আছে, সে ফ্যাক্টরিতেও লাগানো আছে। তা সব। হ্যাঁ, কান রাসেল নিয়ে, মেশিন নিয়ে কাটা যায়। ফ্যাক্টরি টিনে চালের পরে উঠছিলাম, নেমে যেতে হবে, কাজ শেষ। যে কাজ করতে এসেছিলাম সে কাজ করা হয়নি, এখন নেমে যেতে হবে। অনেক গরম, নিয়ে আমার কাছে নিয়ে আনবে। অনেক গরম, রোদ পড়ছে আজকে খুব, এজন্য গরম বেশি।